Welcome back to my channel Murshidabad Pigeon Lovers. Friend, আজকে আমি বেশ কিছু পায়রা ডেলিভারি দিয়েছি, সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো এবং আমি বেশ কিছু পায়রা কালেকশনও করেছি যে পায়রাগুলো সেলের জন্য আছে। বেশিরভাগ পায়রা ম্যাড্রাজের মধ্যে আছে। তো চলুন আমরা সেগুলোও তুলে ধরবো। তো আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন। এই যে ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন, এখানে ছ পিস পায়রা আছে টোটালে। আর এই ছ পিস পায়রা আমাদের জঙ্গিপুরের এক ভাই নিয়েছে। তো পায়রাগুলো আমরা ডেলিভারি দেবো। তখন আমরা পেটি ফুটো করে রেডি করে দিয়েছি। এই যে ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন পায়রার স্ট্যান্ড কোয়ালিটি গেট আপ, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে। এই যে দেখুন ফ্রেন্ডস পায়রার গেট আপ দেখুন, কোয়ালিটি দেখুন, খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা আছে এবং খুব সুন্দর উড়ানের পায়রা আছে এখানে। তো পায়রাগুলো অলরেডি আমাদের বুকিং হয়ে গেছে এবং বুকিং করার পরে যে পেমেন্ট ব্যালেন্স ছিল সে পেমেন্টটাও ক্লিয়ার করে দিয়েছে ভাই। তো আমরা পায়রাটা পাঠিয়ে দেবো আজকে। আজকে আমাদের পায়রা প্যাকিং হয়ে যাবে এবং আজকেই পায়রা ডেলিভারি হয়ে যাবে। ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমাদের পার্সেলটা রেডি এবং এখানে আমরা লিখে দিয়েছি জঙ্গিপুর। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস জঙ্গিপুর লিখে দিয়েছি। পার্সেল পুরো রেডি, জঙ্গিপুর বাস স্ট্যান্ডে যাবে পার্সেলটা। তো আমরা এখন বাস স্ট্যান্ড গিয়ে পার্সেলটা আপনার আমাদের বেলডাঙ্গা বাস স্ট্যান্ডে দিয়ে দেবো এবং এখান থেকে বেলডাঙ্গা বাস স্ট্যান্ডে দিয়ে দেবো এবং এখান থেকে জঙ্গিপুর বাস স্ট্যান্ডে চলে যাবে পায়রাগুলো। এই যে ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আজকের পায়রার কালেকশন। এই যে সব বেশিরভাগ পায়রা ম্যাটাজ আছে দেখতে পাচ্ছেন, শুধুমাত্র দু একটা পায়রা কালশিরা আছে, বাকি সব ম্যাড্রাস পায়রার মধ্যে আছে। কালশিরা লালশিরার মধ্যে দু পিস পায়রা আছে আজকের কালেকশানে, বাকি সবই কিন্তু ম্যাড্রাস পায়রা। আর এই একটা গিরিবাজ পায়রার মধ্যে এটা নর পায়রা, সিঙ্গেল পায়রা। আর বাকি ম্যাড্রাসের মধ্যে সব জোড়ার মধ্যে আছে, সব জোড়া জোড়া পায়রা আছে। এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু ম্যাড্রাসের মধ্যে পায়রা আছে বেশিরভাগ পায়রা। ম্যাড্রাসের মধ্যে যারা পায়রা নিতে চান তারা অবশ্যই কল করে নেবেন, কারণ ম্যাড্রাসের মধ্যে হেভি কোয়ালিটির পায়রা আছে, হেভি হেভি কোয়ালিটির পায়রা আছে। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস কোয়ালিটি দেখুন পায়রা, দেখতে পাচ্ছেন সবুজ প্লমটা মাদা পায়রা ফ্রেন্ডস। আর এখানে নর মাদা সব রকমের আছে। সামনে যে বাচ্চা টাইপের আছে এটাও কিন্তু মাদা পায়রা।
দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, এই যে একটা মাদা, এই যে দেখতে পাচ্ছেন এটা নর পায়রা, আর এখানে দোবাজ দেখতে পাচ্ছেন, এই যে মুশকি, মুশকি নর পায়রা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কোয়ালিটির পায়রা এবং একদম হাই ফ্লায়ার পায়রা। এই যে দেখুন, এই যে দেখুন পায়রা কোয়ালিটি দেখুন সব। এই যে দেখুন সমস্ত পায়রাগুলো কিন্তু আজকের কালেকশনের পায়রা দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস। যাদের পছন্দ হবে অবশ্যই ডিসক্রিপশন এবং থাম্বনেলে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। তো ফ্রেন্ডস, আপনারা কালেকশন করা পায়রাগুলো দেখতেই পেলেন। আর আজকে আমি অনেক লেট করে ফেলেছিলাম বাড়ি ফিরতে, এক জায়গায় যাওয়ার পরে তো সেখানে একটু কাজ ছিল, তাই আমার অনেকটা লেট হয়ে গেছে। তো ফ্রেন্ডস, আমি এসে রাত্রে পায়রা খাওয়াচ্ছি, দেখুন লাইটের ব্যবস্থা করে পায়রা খাওয়াচ্ছি, খুব সুন্দর লাগছে রাত্রেবেলা পায়রা খাওয়াতেও। ফ্রেন্ডস, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে দেবেন যে কারা কারা রাত্রে পায়রা খাওয়ায় এরকম, তো তাদের নাম অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন যে আমি পায়রা খাওয়াই রাত্রে এরকম। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি ছিল এখান পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ বাই বাই।